রাজনৈতিক সেই ব্যক্তিত্ব ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ চাচুকে নিয়ে আমার একটি লেখা কবিতা, যেটা আমি সর্ব জায়গায় ভোট চাই এই কবিতাটা দিয়ে। আমার আমার চাচা, আমার সন্তান নাজুর আমাকে ভালোবাসতো, আমাকে নিজের ছোট ভাইয়ের মতন জানতো, সবাই জানে, শেয়ানমনির উপাধি দিয়েছে এত বেরেন দেখে। যাক আলহামদুলিল্লাহ, আমি সেই চাচুকে নিয়ে একটি কবিতা লিখেছি, সত্যিকারের কবিতা, বাস্তব রাজনৈতিক অঙ্গনের সেরা এক ব্যক্তিত্ব ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ। আমি এম মর্তুজা মনির, বিজেপির চেয়ারম্যান, ভোলার কৃতি সন্তান ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ, রাজনৈতিক অঙ্গনের সেরা এক ব্যক্তিত্ব, নেই তার কোনো লোভ মোহ হিংসা বিদ্বেষ স্বার্থ। নাজিউর রহমানের সৈনিক, আমরা সবাই তার ভক্ত। স্বৈর শাসক রক্তপিপাসু হাসিনা সরকারের অন্যায় অত্যাচারের প্রতিবাদী এক কণ্ঠ, উন্নয়নের রাজা বাহাদুর মরহুম নাজিউর রহমানের আশীর্বাদ, আদর্শের অনুপ্রেরণ, সৎ স্মার্ট নেতৃত্ব ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ। প্রতিজ্ঞাবদ্ধ দেশ গর্বী হবে, দেশ উন্নয়নে অনেক উন্নত, যা মাদক সন্ত্রাস চাঁদাবাজ ঘুষ দুর্নীতি ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত। ঝরবে না আর কোনো মেধাবীদের রক্ত, থাকবে না দেশে অনৈতিক কোনো শর্ত, হৃদয়টি তার পবিত্র, আল্লাহ ছাড়া হয়নি হবে না কোথাও কোনো দিনও। মাথা নত, এখন দেশ গোছাতে থাকবেন তিনি ব্যতিব্যস্ত। রাজনৈতিক অঙ্গনের সেরা সেই ব্যক্তিত্ব বিজেপির চেয়ারম্যান ভোলার কৃতি সন্তান মরহুম নাজির রহমানের আশীর্বাদ, চাচু আমার ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ। তাই ভোটের দিন গরুর গাড়ি মার্কায় ভোট দেবো আমরা সবাই তাকে, নিশ্চিন্তে নির্বিঘ্নে, থাকবে না আমাদের কোনো শর্ত এবং স্বার্থ। মনে রাখবেন, গরুর গাড়ি মার্কায় এই এই বাংলার এক কিংবদন্তি এক নেতা আমার চাচু, রাজনৈতিক অঙ্গনের সেরা ব্যক্তিত্ব ব্যারিস্টার জনাব আন্দালিব রহমান পার্থ।